সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন যেখানে রয়েছি মেহেরপুর বাণিজ্য মেলা একটি ব্যাগের দোকানে রয়েছি। ব্যাগের দোকানের নামটি আপনাদেরকে বলে দিচ্ছি, আফসোস কসমেটিক্স। তো মেলার মাঠে ঢুকে হাতের বাম পাশে একদম কর্নারে চলে আসবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন এই ব্যাগের দোকানটি। তো এখন ব্যাগগুলো কিন্তু সাজানো নেই, এই ডেকোরেশনের কাজ চলতেছে। আমি কিছু ব্যাগ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর এই ব্যাগগুলো সবই কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখুন আমি কিছু ব্যাগ আপনাদেরকে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। এই যে দেখুন কিছু পার্স আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা, এগুলো সবই পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা। এই দেখেন এটা পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা, এটা মনে হয় সুতার কাজ করা রয়েছে, এটাও একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, এটাও পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা। এখানে বিভিন্ন প্রকারের ব্যাগ রয়েছে, এই যে এটা আপনারা পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা, এটা নিউ কোয়ালিটির একটি ব্যাগ, একশো পঞ্চাশ টাকা করে। তো একশো পঞ্চাশ টাকায় না শুধু, এখানে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু ব্যাগ রয়েছে, যেহেতু এখন ডেকোরেশন চলতেছে। তো এখানে আপনারা কসমেটিক্স যে সামগ্রীগুলো সেগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এগুলো ডেকোরেশনের কাজ চলতেছে, অবশ্যই আপনারা আসবেন মেলার মাঠে। তো এই ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আসবেন আফসোস কসমেটিক। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ।